হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Raihan Slingshot-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। সো আমরা এখন নিয়ে এসেছি নিউ কালেকশনে কয়েকটা স্লিংশট। তো আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমরা প্রথমে যেটা দেখাবো সেটা হলো যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা সুন্দর কোয়ালিটি স্লিংশট। এটি আজকে অফার চলছে, ফ্রাইডে অফার। সো চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নিতে পারেন। তো আমার হাতে আরেকটি দেখতে পাচ্ছেন, এটি অনেক কোয়ালিটিফুল। খুবই সীমিত প্রাইসের ভিতরে ছেড়ে দেওয়া হবে। আমার হাতে দেখতে পাচ্ছেন আরেকটি, এটিও খুব ভালো মানের স্লিংশট। সো চাইলে এখনই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। সো এটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি সবচেয়ে কম রেটের ভিতরে ছেড়ে দেওয়া হবে। তো আজকে অফার চলছে, যাদের যাদের স্লিংশট লাগবে তারা এখনই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো আমার হাতে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো সম্পূর্ণ মেটাল কোয়ালিটি উডের ভালো একটা স্লিংশট। এটি অনেক ভালো মানের। তো চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আশা করি দ্রুত আবারও নিউ কালেকশন নিয়ে হাজির হব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।